এক সময় আপনাদের ভূখণ্ড দখল করবে, আপনাদের ভূখণ্ড থেকে খনিজ সম্পদ চুরি করে নিয়ে যাবে, আপনাদের ভূখণ্ডের একটা অংশকে কেটে খ্রিস্টান স্টেট বানায়া ইহুদিদের হাতে তুলে দিবে। জাগুন মুসলমান, জাগ্রত হন, বিবেকের দরজা জানালা খুলুন, ভালো করে সত্য মিথ্যাকে চেনার চেষ্টা করুন। সুদের বিরুদ্ধে আর ওয়াজ নাই। একজন সুদখোরের উপর 24 ঘন্টা আল্লাহর লানত আসে। ইন্নাল ওয়ালায়াতা ওয়াল লানাতা লা তাজতামিআন, যেখানে লানত ওখানে ওলায়াত থাকে না, যেখানে ওলায়াত ওইখানে লানত থাকে না। এই দালাল আলেমদের কারণে বাংলাদেশের মানুষ সঠিক পথ খুঁজে পায় না। চিন্তা করতে পারেন আপনি কি রকম একটা দ্বীনের অনুসারী? দিনকে না চিনার কারণে নিজেকেও চিনতে পারছেন না, আত্মসম্মান বোধ হারিয়ে ফেলেছেন আপনারা, ব্যক্তিত্বহীন হয়ে গেছেন, নিজের কোনো পার্সোনালিটি জানেন না, বেদিন বেঈমান কাফের মুশরিকদের অপসংস্কৃতি ও ভুল শিক্ষা ও ভুল সভ্যতার পিছনে দৌড়াচ্ছেন। পরকালও হারাবেন, ইহকালও হারাবেন। কাফের মুশরিক বেঈমান কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। আপনাদেরকে তারা ব্যবহার করবে, আপনাদেরকে তারা ব্যবহার করবে। এক সময় আপনাদের ভূখণ্ড দখল করবে, আপনাদের ভূখণ্ড থেকে খনিজ সম্পদ চুরি করে নিয়ে যাবে, আপনাদের ভূখণ্ডের একটা অংশকে কেটে খ্রিস্টান স্টেট বানায়া ইহুদিদের হাতে তুলে দিবে। জাগুন মুসলমান, জাগ্রত হন, বিবেকের দরজা জানালা খুলুন, ভালো করে সত্য মিথ্যাকে চেনার চেষ্টা করুন, আত্মসম্মান বোধ নিজের কি আছে তা জানুন। আপনি দ্বীন ইসলামের অনুসারী, আপনি মুসলিম। পৃথিবীর সমস্ত কাফের মুশরিককে এক পাল্লায় দিলেও উম্মতে মুহাম্মদের একজন মুমিনের ওজন বরদাস্ত করতে পারবে না তারা। এত মর্যাদা একজন মুমিনের, সুবহানাল্লাহ। আজকে আমরা মর্যাদা বোধ হারায় ফেলছি, ঠিক না? দেখেন নাই কিছু মৌলবী সাহেব তো ফতুয়া দিতে দিতে এমন বলে ফেলছে উনি আমাদের ইমাম নেতা। আরেক মৌলবী বলছে এ নাকি করুণা বাংলাদেশের জন্য। ঠিক এই দালাল আলেমদের কারণে বাংলাদেশের মানুষ সঠিক পথ খুঁজে পায় না। একজন সুদখোরের উপর 24 ঘন্টা আল্লাহর লানত আসে। ইন্নাল ওয়ালায়াতা ওয়াল লানাতা লা তাজতামিআন, যেখানে লানত ওখানে ওলায়াত থাকে না, যেখানে ওলায়াত ওইখানে লানত থাকে না। ভুলে গেছেন মৌলভী সাহেবরা? সুদের বিরুদ্ধে আর ওয়াজ নাই।
ক্ষমতার লিপ্সা জাগছে। এই ছাতার এমপি মন্ত্রী হয়ে তুমি জাতির সাথে গাদ্দারি করবা, আল্লাহর কাছে হিসাব দিবা কি? তারপর নির্বাচনে দাঁড়াইলে যে পাশ করবা, ভোট আছে কয়টা? অধিকাংশ জায়গাতেই তো জামানত হারাইতে হবে। তো চুন খায়া মুখ নষ্ট করার দরকার কি? কথা বল। ইসলামের ন্যারেটিভটা প্রচার করুন। হতে পারে আমরা ইসলামী রাষ্ট্র দেখে যেতে পারবো না, কিন্তু ক্ষেত্রটা প্রস্তুত করে যেতে হবে যেন আগামী প্রজন্ম ইসলামী রাষ্ট্রের ভিত কায়েম করতে পারে। এক্ষুনি চলে যেতে হবে সংসদে। তারপরে যারা রাজনীতি করে তারা যাক, ইসলামী রাজনীতির ব্যানারেও অধিক সংখ্যক লোক যাক, এটা আমাদের কামনা। কিন্তু খেলাফতের কনসেপ্টকে বাদ দিয়া নয়, ইসলামী রাষ্ট্রের কনসেপ্টকে বাদ দিয়ে নয়, শরিয়া রাষ্ট্র হবার স্বপ্ন থেকে সরে নয়। মূল থেকেই যদি সরে যায় তাহলে আর অস্তিত্ব রক্ষা করা সম্ভব হবে? কথা বলেন। এক সময় মালয়েশিয়াতে ইসলামী রাজনীতির কি প্রতাপ ছিল, আজকে সে মালয়েশিয়া একটি সেকুলার রাষ্ট্র। ইন্দোনেশিয়াতে এখন আর ইসলামী রাজনীতি নাই, কারণ কল্যাণ রাষ্ট্রের ট্যাবলেট গিলছে আগে মালয়েশিয়া আর ইন্দোনেশিয়া, আর কল্যাণ রাষ্ট্রের ট্যাবলেট গিলার পর ওখানে আর ইসলামী রাজনীতি। আমরাও যদি এই ট্যাবলেটটা গিলে ফেলি একবার, বাংলাদেশে আর ইসলামী রাজনীতির ভবিষ্যৎ কিছু থাকবে। আমার কথাগুলো বুঝতেছেন? বুঝেন তো, শোনেন তো, আপনাদের বলছি না, দেশের মানুষকে বলছি, কিন্তু বুঝতে বুঝতে এত দেরি হয় যে চোর এসে চুরি করে পালায় যায়, তারপরে চলে হায় হায় হইলটা কি।